বুম্বাদা কোথায়?
আমার মনে হয় ঋতুদি আর বুম্বাদা মনে হচ্ছে একশো ছাড়িয়ে যাবে, যেই অবস্থায় যাচ্ছে, যেই রেটে যাচ্ছে, আমার মনে হয় যেই রেটে ওনারা সাকসেসও পাচ্ছেন, এটা পঞ্চাশতম, এটা I think it's matter of time যেদিন শীঘ্রই তোমাদের সঙ্গে আবার দেখা হবে একশোতম ছবি এবং এভারগ্রিন এভারগ্রিন প্লেয়ার। তো সেটা ডেফিনেটলি বাংলা ছবি দর্শক, বাংলা ছবির প্রেমিক যারা যারা আছেন তারা আমার মনে হয় বারে বার এই জুটিকে দেখতে চায় এবং যখনই ওনারা এসেছেন তখনই বক্স অফিসে তেহলকা মাচিয়েছেন। তো গ্রেট ফিলিং, ইন্ডাস্ট্রির একজন সদস্য বা বুম্বাদাকে, বুম্বাদা এবং ঋতুদি দুজনেই খুব কাছের এবং সুইন the film তিনজনেই আমার সবচেয়ে কাছের মানুষ ইন্ডাস্ট্রির মধ্যে এবং তাদের এই সাকসেসকে ভাগ করার জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি। আমি আমার দর্শক সবচেয়ে প্রিয় জুটি, আমি আর আমার দর্শক যারা টিকিট কেটে আমার ছবি দেখে, আমার মনে হয় এই জুটিটা বেস্ট জুটি আমার কাছে।
মানে দেখতে দেখতে পঞ্চাশতম ছবি তাদের দেখতে পাচ্ছি এবং সেই ছোটবেলা থেকে মানে কত যে স্মৃতি রয়েছে মানে ছবির বাইরে ছবির পেছনে, তো সুতরাং সেই মানুষগুলোকে এত কাছ থেকে দেখতে পাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। আমার তো অনেক অনেক শুভেচ্ছা রয়েছে ওনাদের দুজনের প্রতি, কারণ দুজনকে প্রচণ্ড ভালোবাসি এবং সমানভাবে দুজনের ভালোবাসাটা আমি পাই। তো সেই ক্ষেত্রে এবং কৌশিকদা তার পরিচালনা দিয়েছেন এই ছবির, রানেদা রয়েছেন এবং সবাই এত এতগুলো ভালো মানুষ এক জায়গায় হয়েছে, এটা তো সাকসেসফুল হতেই হতো। তো সুতরাং আজকে সেই দিনটা যেখানে আমরা তার মোরালেস বলাই যেতে পারি যে একটা সাকসেসফুল একটা ইভেন্ট আমরা সেলিব্রেট করছি। তো ধন্যবাদ সমস্ত দর্শকদের যারা এই পঞ্চাশতম ছবিকে তারা আরও সুপারহিট করে তুলেছেন এবং বাংলা ছবিকে এইভাবে সাপোর্ট করে যাচ্ছে।
আজকে যেটার জন্য এসেছি সেটা নিয়ে আমাদের বেশি কথা বলা উচিত। আহ, মানে রেসপন্স তো খুব ভালো, অলরেডি রিলিজ হয়ে গেছে, আমরা সবাই জানি। এবং আহ, হ্যাঁ, মানে এই জুটিকে দেখার জন্য যেমন আগের আমাদের বাবা মায়েরাও আহ, অপেক্ষা করে থাকতেন, তেমন আমরাও অপেক্ষা করে থাকি। তো জেনারেশনের পর জেনারেশন চলছে এবং আরো ভালো হোক এটাই বলবো।
ভালো লাগছে, অবভিয়াসলি অযোগ্য দেখতে এসেছি। সবাই এই সিনেমাটা দেখে সবার খুব ভালো লেগেছে। আমি চাইবো যারা এখনো দেখেনি তারা সবাই দেখুক। এবং অবভিয়াসলি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, তার জুটি পঞ্চাশতম জুটি, অবভিয়াসলি আমাদের জন্য, আমাদের ইন্ডাস্ট্রি পার্সনদের জন্য এটা গর্বের ব্যাপার।
একদমই তাই, আর মানে বুম্বাদা এবং ঋতুদির জুটি উত্তম সুচিত্রার পরে আমরা আহ, গুনে থাকি। সো তাদের পঞ্চাশতম ছবি মানে আমাদের কাছে একটা সেলিব্রেশনের মতো। আমরা সবাই এসেছি, চাইবো সবাই এই ছবিটাকে সাপোর্ট করুক। Thank you.
বছর ধরে দুজনকেই দেখতে এত ভালো লাগছে, আমার মনে হয় যে মানে হয় না যে দুজনে আমি ইন্টারভিউ গুলোও দেখছিলাম, ওদের মধ্যে একটা খুনসুটি আছে, একটা ভিতরের কেমিস্ট্রি আছে, সেইটা না মানে শুধুমাত্র পঞ্চাশটা ষাটটা একশোটা করার জন্য নয়, ওটা একটা দুজন মানুষের প্রতি দুজন মানুষের রেসপেক্ট আছে, তো সেই জন্য দেখতে সবসময় ভালো লাগে। তাই জন্য আমরা সবাই এসেছি, তোমরা সবাই এসেছো, ঠিক আছে, ভালো থেকো সবাই।
সবে পঞ্চাশ, বাঙালি দর্শক কিন্তু দেড়শোর জন্য ওয়েট করে রয়েছে। একটাই কথা বলার, এই দুজন অভিনেতা অভিনেত্রী তারা দীর্ঘদিন ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে কন্ট্রিবিউট করে আসছেন। শুধুমাত্র বাংলা নয়, বাংলা ছাড়িয়ে হিন্দি ল্যাঙ্গুয়েজেও তারা অসম্ভব রকম দক্ষতার ছাপ রেখেছেন, এটা আমরা সবাই জানি। এবার সেই ক্ষেত্রে যে তাদের যে ভার্সেটাইল কাজ করার কনস্ট্যান্ট যে একটা খিদে, সেই খিদেকে কাজে লাগিয়েছেন কৌশিকের মতো হালুইকর। মানে দুটো অত্যন্ত মেধাবী এলিমেন্টকে অত্যন্ত ইন্টারেস্টিং ওয়েতে কৌশিক গাঙ্গুলির মতো একজন মেধাবী পরিচালক কাজে লাগিয়েছে। তার সঙ্গে সঙ্গে অন্যান্য যারা যারা এই অভিনয় করেছেন তারা প্রত্যেকেই আমাদের বন্ধু বান্ধব, প্রত্যেকেই অত্যন্ত যোগ্য। তাই সবাইকে একটাই কথা বলছি যে আমি অত্যন্ত অযোগ্য দর্শক ছিলাম যতদিন আমার এইটা দেখা হয়নি, আজকে থেকে আমি যোগ্য দর্শক, কারণ আমি আজকে থেকে অযোগ্য দেখে ফেললাম। তো এটাই একটা ইন্টারেস্টিং ঘটনা।
অ্যাকচুয়ালি আমি আসলে খুব এক্সাইটমেন্ট নিয়ে এসেছি, কারণ ছোটবেলায় এই জুটিটার ছবি একসঙ্গে বাড়ির সবার সঙ্গে বসে দেখতাম, আর আজকে এই জুটিটার সঙ্গে বসে তাদের পঞ্চাশতম ছবি সিনেমা হলে বসে এনজয় করতে পারবো, সো এইটা ভেবেই খুব এক্সাইটেড লাগছে।
বুম্বা দুদিন ধরে আমায় বলে যাচ্ছে এসো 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 করে যাচ্ছে, ঋতুও তাই। দেখা যাক।
যাবে তার বলবো।
পঞ্চাশতম ছবির জন্য আমি খুবই শুভেচ্ছা জানাচ্ছি, আমার আন্তরিক শুভেচ্ছা এই পঞ্চাশতম ছবির জন্য ঋতুদি এবং বুম্বাদার। এবং তা অযোগ্য দারুণ যোগ্য একটা ছবি হয়েছে এবং ইন্ডাস্ট্রির আবার একটা বড় পাওয়া হলো এই ছবিটা। এবং অবশ্যই কৌশিক গাঙ্গুলির ছবি, কৌশিক গাঙ্গুলির ছবির প্রতি আমাদের সবসময় একটা এক্সপেকটেশন থাকে এবং সেই এক্সপেকটেশন ফুলফিল হয়েছে, ছবিটা আজকে এই জায়গায় গেছে এবং ইন্টারন্যাশনালি এত সাকসেসফুল হয়েছে, এটা একটা খুব বড় পাওয়া আমাদের ইন্ডাস্ট্রি।
আমি তো ছবিটা দেখতে এসেছি, খুবই আহ, প্রশংসা শুনেছি, সো রিয়েলি এক্সাইটেড। এবং আহ, যারা যারা অভিনয় করছেন তারা সবাই বন্ধুবৃত্তের মানুষ। পাশাপাশি গানটা গেয়েও আমি খুবই আনন্দ পেয়েছি। মানে অনেকদিন বাদে একটা এত ভালো প্লেব্যাক করলাম এবং সেটা মানুষের যে স্বতঃস্ফূর্ত ভালো লাগা তা দিয়ে প্রমাণও হচ্ছে। আমি বসে থাকি প্রায় এই সন্ধেবেলায়, আকাশের গায়ে লেখা অযোগ্য আমি।
আমার জায়গা থেকে দাঁড়িয়ে আহ, অযোগ্য আমরা উপভোগ করছি না, এই ছবিটা আসলে দর্শকের ছবি, মানে তারা উপভোগ করছেন এবং আহ, শুধু উপভোগ বলবো না, মানে অসম্ভব একটা পজিটিভ রিপোর্ট ছবিটা। This film has become now audience film, যাদের জন্য আমরা ছবি বানাই, যাদের জন্য আমরা থাকি। আমরা চল্লিশ বছর ধরে কেটে আসছি, আমি ঋতু তিরিশ বছর কাজ করেছি। তো I think it is one of the biggest blessing ঈশ্বরের, মা এবং দর্শকের। আহ, মানুষজন দেখছেন পাগলের মতো। I am very positive report. I am very very
অযোগ্যর জন্য আমরা এত খুশি যে ঠিক ঠিক বলে বোঝাতে পারবো না যে কতটা ভেতর থেকে আনন্দ হচ্ছে এটাই ভেবে যে দর্শক আমাদের এত এত ভালোবাসে। মানে এত বছর ধরে তো কম পরিশ্রম আমরা করিনি বা করছিও, এখনো করবো আরো। তো তারপরে যে এই যে একটা দারুণ ফল, একটা রেজাল্ট, সেটা বোধহয় এত দারুণ ভাবে প্রত্যেক মুহূর্তে উপলব্ধি করতে পারছি যে এত বছরের পরিশ্রমটা সার্থক হয়েছে। এবং কৌশিক গাঙ্গুলির মতো পরিচালকরা যদি এইভাবে আমাদের সঙ্গে কাজ করেন তাহলেই বোধহয় এরকম একটা দুর্দান্ত কাজ আমরাও দিতে পারি। তো আজকে অযোগ্য টু কবে আসছে জানি না, তবে এইটুকু বলতে পারি অযোগ্য
অযোগ্য টু কবে আসবে? তবে একটা জিনিস ঘটনা আমি আজকেও গেছিলাম প্রিয়াতে, সবার মুখে একটাই কথা, এইটা না পঞ্চাশ না একান্ন বাহান্ন তিপ্পান্ন আপনারা করতে পারবেন। তাই বলছি আপনারা ভালোবাসতে থাকুন, তাহলে আমরা করবো। বাট আজকে আমি আরেকটা জিনিস বলছি, আমাদের এই আজকে স্পেশাল স্ক্রিনিং এর ইন্ডাস্ট্রির সবাই, একটা আপনারা জানেন কিছুদিন আগে আমি আমাদের সময় যারা তারা সিনিয়রদের নিয়ে একটা স্পেশাল স্ক্রিনিং করেছিলাম।
সিনিয়রদের যারা
আজকে আমার ইন্ডাস্ট্রির যারা আমাদের ছোট, আমার সমবয়সী বড়রাও সবাই মিলে এসছেন দেখতে।
আজকে আমরা সবাইকে দেখেছি
And I think it is a great moment. এই ধরনের মুহূর্তগুলো শুধু সিনেমা নয়, অযোগ্য তো আসবে, তারপরে আরো অনেক সিনেমা আসবে।
যে সবাই শেয়ার করলো
কিছু মুহূর্ত বোধহয় আমার কাছে মনে হয়, আমি চল্লিশ বছর কাজ করছি, এটা আমার একটা বড় কাহিনী। এই মুহূর্তটা না আমরা অনেক বছর পরে বোধহয় আবার ধরা পড়বে সবাই এক জায়গায় আসা। অ্যান্ড এবং কারণ
আর
খুব স্বতঃস্ফূর্ত ভাবে।
সবাই আমাদের ভালো, আমাদের দুজনকে ভালোবাসেন বলে এসেছে। অবশ্যই ছবিটা তো ইম্পর্টেন্ট, তার সঙ্গে আমি আজকে যেটা করেছি, আপনারা ছিলেন না, ভেতরে জানাবো যে এই স্ক্রিনিংটা বেসিক্যালি আমরা স্টার্ট করেছি টু রেসপেক্ট নন্দিতাদির সঙ্গে ছিলেন, সে নেই কলকাতায়, তো আমরা বলেছি যে আজকে প্রাক্তন না হলে দৃষ্টিকোণ বা অযোগ্য হয়। তো I think they need to have a huge credit. আমরা নন্দিতাদিকে ডেকে থেকে আশীর্বাদ নিয়ে
That is fantastic. এটা মানে এটা এটা ওনাদের প্রাপ্য, কারণ পনেরো বছর পর ওনারা যদি প্রাক্তন না করতেন তাহলে অযোগ্য অবধি আমরা পৌঁছতাম না।
এত বছর ধরে ওনারা প্রমাণ করেছেন যে ওনারা কতটা যোগ্য, এবং এটা ওদের পঞ্চাশতম জুটির একটা কাজ, যেটা আমরা যারা বাংলা ছবি ভালোবাসি, বাংলা ছবি পছন্দ করি, তাদের জন্য খুব ভালো সময়, খুব ভালো কিছু দেখার সুযোগ। কারণ তারা এত বছর ধরে যেটা প্রমাণ করেছে, আমরা যারা কাজ করছি আমরাও চাই এরকম আরেকটা জুটি তৈরি হোক, যাতে পঞ্চাশ না হোক অন্তত চল্লিশটা তো অতিক্রম করি। এটা হচ্ছে একটা ত্রিকোণ আর কি, মানে কৌশিক গাঙ্গুলি, ঋতুপর্ণা সেনগুপ্ত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো এই সবটা মিলিয়েই তো একটা ট্রায়ো, এবং এটা সবসময় এরা আগে এরা দৃষ্টিকোণ করেছিলেন, সেটাও খুব ভালো হয়েছিল। তো সবসময় প্রমাণিত হয়েছে যে এদের জুটিটার মধ্যে কোথাও একটা এমন কিছু কাজ করে যেটা মানুষকে, দর্শকদের ভালো লাগায়। তো এবারেও তাই হলো, এবারেও তাই হবে।
পঞ্চাশটা ছবি একসঙ্গে করা মানে এই ছবিটা না হলে হয়তো এই এই সিগনিফিক্যান্ট নাম্বারটা হয়তো আমাদের রেজিস্টারই করতো না। তো কত গান গেয়েছি প্রসেনজিৎ দা এবং সরি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে গড ব্লেস you. তো কত ছবি গেয়েছি প্রসেনজিৎ দা আর ঋতুপর্ণার জুটিতে। সেদিন দেখলাম যে ওই একদিকে যেমন অমর সঙ্গী হলো, তেমনি আবার চোখ তুলে দেখো নাতেও নাচ ডান্স করলো, ভাল লাগে। তো তার জন্য অনেক গান যেমন গেয়েছি, প্লাস একটা আমাদের কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম সমস্ত সুযোগ্য লোকেদেরকে নিয়ে অযোগ্য নামের একটা ফিল্ম বানানো খুব একটা ইয়ার্কির ব্যাপার না, ওটা কৌশিকদাই পারে। I wish the entire team, আমাদের প্রোডাকশন রানে ওদেরকে, সুরিন্দর ফিল্মস, ওদেরকে আমার তরফ থেকে এবং সবাইকে ক্যামেরার সামনে পেছনে যারা সবাই এটা ছবিটাতে অংশ, সবাইকে আমার তরফ থেকে best wishes, special best wishes to my very dear Shilajit.
জুটিটাই হয় না এখনকার দিনে, কি নতুন নতুন জুটি বলছো? জুটি জিনিসটা তৈরি হতে গেলে মিনিমাম চারটে ছবি করতে হবে, নেই আমাদের এখানে হয় না এখন। I think দু একজন আছে, মানে পঞ্চাশটা ছবি তারা যাবে কিনা I doubt, কিন্তু আছে অনেকেই এখন যারা একসঙ্গে কাজ করে। কিন্তু আমার কাছে ওটা স্বপ্নের মতো, মানে এখনকার দিনে এতগুলো বছর ধরে কাজ করে, প্রায় বুম্বাদা প্রায় চল্লিশ বছর আছে, তারা দুজনে মিলে পঞ্চাশটা ছবি করে ফেললো, এটাই একটা মাইলস্টোন আর কি। তো এই ছবিটা থেকে ডেফিনেটলি লোকজনের অনেক এক্সপেকটেশন আছে, আমারও, প্লাস কৌশিকদার ছবি, ওদের দুজনকে নিয়ে এর আগে দৃষ্টিকোণ দেখেছি আমরা, আহ জ্যেষ্ঠপুত্র দেখি, জ্যেষ্ঠপুত্র দেখলাম না, জ্যেষ্ঠপুত্র দেখেছি, রাইট? হ্যাঁ। তো ওদের ওই দুটোর পর এই ছবিটা অলরেডি লোকজন বলে দিয়েছে ওদের কি কি ভালো লাগা ছিল কিনা, কারণ হাউসফুল করে সবাই আসছে, আমরা অলরেডি খবর পেয়ে গেছি। সো আমারও হাই এক্সপেকটেশন আছে। আমি ছবিটা মিস করে গেছি, আমি কলকাতায় ছিলাম না সেই সময় যখন রিলিজ করে, তারপর থেকে দেখা হয়নি। আজকে আমি দেখতে এসেছি এবং টাইমলি এসেছি, সো আমি আমি আজকে দেখবো পুরো ফিল্মটা।
আমি জানি না এটা সারা সারা পৃথিবীর ক্ষেত্রেই বোধহয় ছবি ছবি থিয়েটার সব ক্ষেত্রেই বোধহয়, আমি জানি না, ভুলও হতে পারি, এটা ওদের রেকর্ড। ফলে আমরা যারা ইন্ডাস্ট্রির ছোট্ট একটা পার্ট, তো আমার মনে হয় সাধারণ মানুষের কাছে ওটা একটা খুবই স্পেশাল ছবি। আমি খুবই আগ্রহী অনেকদিন থেকেই এই ছবিটা দেখার জন্য, যেহেতু আমারও ছবি রিলিজ করেছে, ফলে দেখে উঠতে পারিনি। আজ যখন আমন্ত্রণ পেলাম আমি খুবই উৎসাহী হয়ে ছবিটা দেখতে এলাম, খুবই আগ্রহী। এমনি কৌশিকদার সব ছবি দেখি, কৌশিক গাঙ্গুলির ছবির ফ্যান বয়, ফলে এটাতে তো বাড়তি আগ্রহ থাকবে।
ঋতুদি আর বুম্বাদা হলো, দেখ তখন ঋতুদি বুম্বা, ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবি, মানে আমাদের ছোটবেলায় বড় হওয়ার সময় এই দুই স্টারে মিলে যখন ছবি কর সিনেমা আসতো, আমার আমার সিনেমা পাড়ায় বাড়ি, সে তখন হলে না টিকিট পাওয়া যেত না, তো তাদের ছবি দেখতে এসেছি, পঞ্চাশতম ছবি, কৌশিক গাঙ্গুলির ছবি। আমি সুপার ডুপার এক্সাইটেড এবং আমি এইটুকুন জানি কৌশিকদার ছবিতে একটা অন্য কিছু দিয়ে যায় আমাদেরকে, এটাও নিশ্চয়ই কিছু দেবে।
আমার প্রিয় জুটির পঞ্চাশতম ছবি, তো আমার কিছু বলার নেই, জাস্ট ওয়েট করছি কখন ভেতরে গিয়ে সিনেমাটা দেখবো।
ডেফিনেটলি এক্সাইটেড। এটা আমাদের বাংলা সিনেমায় আমাদের বাঙালি হিসেবে একটা বড় পাওনা। তো thank you এই ছবিটা বানানোর জন্য। এবং আমরা মানে আমি তো খুবই এক্সাইটেড, যারা দেখেছে অলরেডি প্রচুর প্রচুর প্রশংসা পেয়েছে এবং মানে তারা করেছেন, এবং আজকে আমি দেখতে এসেছি, ডেফিনেটলি খুব ভালো লাগবে আর খুব এক্সাইটেড, ডেফিনেটলি ভালো হবে। আপনারা যারা এখনো দেখেননি সিনেমাটা, প্লিজ আসুন এবং দেখুন সিনেমাটা। কৌশিকদার পরিচালনা নিয়ে আমি কি কথা বলতে পারি, মানে আমি ওনার সঙ্গে কাজও করেছি, he is brilliant, he is too good. আর আমাদের মানে প্রত্যেকে যারা যারা আছেন, মানে বুম্বাদা বলো কি ঋতুদি এবং কৌশিকদের, প্রত্যেকে আমাদের তো একটা বাঙালির গর্ব প্রত্যেকে। সো ডেফিনেটলি খুবই প্রচুর এক্সপেকটেশন রয়েছে মানুষের এই ছবিটা নিয়ে।
দেখবার পর তো ডেফিনেটলি মনে হয়েছিল যে খুবই একটা ভালো জিনিস দেখতে যাচ্ছি, তো এলাম দেখতে, এবার গিয়ে দেখবো।
সেটাই একই কথা বলার যে যাদের দেখে আমরা বড় হয়েছি সেই ফেমাস জুটি বড় হলে বসে আবার তাদের দুজনকে একসাথে দেখবো, তার থেকে বেশি এক্সাইটমেন্ট আর কিছু হতে পারে না। আর ভেরি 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 এক্সাইটেড।
ভীষণ এক্সাইটেড আমরা। আহ, এত বছর পর আবার পঞ্চাশতম ছবি দেখছি। আমাদের প্রিয় জুটি, ছোট থেকে বড় হয়েছে যে জুটিকে দেখে, আহ, যে জুটিকে ভালোবেসেছি, আহ, প্রত্যেক মুভিতে আমরা দেখতে চাইতাম এই জুটিটাকে, আবার এই জুটিটার সিনেমা আমরা দেখতে এসেছি হলে, আর তাই জন্য খুব খুশি।
আমি খুব এক্সাইটেড, আর এখন সবে ইন্টারভেল হয়েছে and I think it's amazing and বুম্বাদা is looking so dashing. R ah, Rituparna ma'am তো খুবই ভালো, মানে I am too tiny to say anything about them, but I think this is the fiftieth time they are making us feel so happy and so entertained. It's a very lovely movie.